সুপ্রভাত। নিয়ে নিচ্ছি শুকনো মানকচু, জলে ভালো করে ধুয়ে, ভেজানোর দরকার নেই, একটু ধুলেই হয়ে যাবে, কারণ এটা গ্রেট করা, খুব ছোট্ট ছোট্ট করে গ্রেট করে নুন হলুদ দিয়ে আমি শুকিয়ে সংরক্ষণ করে রেখেছিলাম সেই মানকচু। তার সঙ্গে নিয়ে নিচ্ছি কয়েক দানা রসুন ও দুটো লোটে শুটকি মাছ ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়ে নিচ্ছি গোটা দশেক কাঁচা লঙ্কা থেকে বেছে নেওয়া লাল লঙ্কা। এটাকে আমি অল্প জল দিয়ে মিক্স করে নেব। Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি, আমার অঙ্গনের সকল বন্ধুকে স্বাগত। আজকের বিশেষ রেসিপি শুটকি মাছের ভর্তা শুকনো মানকচু দিয়ে। কড়াইতে সাদা তেল দিয়ে একটু একটা মিডিয়াম পেঁয়াজ দিয়ে দিলাম। কোনো ফোড়ন আমি এখানে ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন। আর আদা জিরেও আমি এখানে ব্যবহার করব না, কারণ শুকনো মাছের গন্ধটা, ফ্লেভারটা আমরা খুব পছন্দ করি, মানে পেতে চাই এই রান্নার মধ্যে। কিন্তু রসুন দিলে অনেকটাই কমে যায়, আর আদা জিরে এই সমস্ত মশলা দিলে মাংসের মতো গন্ধটা হয় ঠিকই, কিন্তু শুকনো মাছের ফ্লেভারটা একদমই হারিয়ে যায়। এই ক্ষেত্রে আমরা সেই জন্যে আদা এবং জিরে ধনে এইটা ব্যবহার করব না, শুধু পেঁয়াজ রসুনের ফ্লেভারেই এই কচু ভর্তা শুকনো মাছের রান্না করব। আপনারাও ঘরে এইভাবে করে একবার খেয়ে দেখতে পারেন। আর মানকচু যত বাজে কচুই হোক না কেন, গলা চুলকাক না কেন, সেই কচু গ্রেট করে নুন এবং হলুদ দিয়ে রোদে শুকিয়ে রেখে দেবেন। সেই কচু আপনি যে কোনো রান্নায় ব্যবহার করতে পারবেন। খুব খুব টেস্টি, খেয়ে দেখবেন। আর বন্ধুদের কাছে আমি অনুরোধ করব যে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। আর নতুন বন্ধুরা বেল আইকনটা প্রেস করলে অবশ্যই, সাবস্ক্রাইব করলে বেল আইকনটা অবশ্যই প্রেস করার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমাকে এগিয়ে নিয়ে চলেছেন তাদের অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা। পেঁয়াজটা হয়ে গেলে তার মধ্যে আমি গ্রেট করা এই মিক্সিং জারের মিক্স করা যে পেস্টটা সেটা আমি দিলাম। তবে এটা কিন্তু একদম চন্দনের মতো পেস্ট না, দু একবার ঘুরিয়ে নিয়ে দেখুন আমার একটু দানা দানা কিন্তু রয়েছে। এটা কিন্তু একটু দানা দানা রাখতে হবে, একদম ঘুরিয়ে চন্দনের মতো করে নিলে হবে না, মশলা পেস্টের মতো একটু দানা দানা কুচি কুচি রাখতে হবে, শিলে বাটলে যেমন হয়, তাহলে কিন্তু খেতে অসাধারণ হবে। ঠিক আছে, বন্ধুদের কাছে আমি আশা করি যে এটা একদম একটা নতুন ইউনিক রেসিপি। নুন আর হলুদ একটু দিয়ে দিলাম, আর লঙ্কা আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা শুকনো গুঁড়ো লঙ্কা অবশ্যই ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে রেডি, গরম ভাতে প্রথম পাতে অসাধারণ, খেয়ে দেখুন।